নমস্কার বন্ধুরা, Subrata Dey lifestyle and cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ঢ্যাঁড়স পোস্ত। খুব কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে কিভাবে এই ঢ্যাঁড়স পোস্ত আমি রান্না করলাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো অনেকে অনেক রকমভাবে ঢ্যাঁড়স রান্না করে খেয়েছো, কিন্তু এত কম উপকরণ দিয়ে আর এত কম সময়ের মধ্যে কিভাবে আমি এই রান্নাটা করলাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, আজকের রান্না শুরু করি। ঢ্যাঁড়স পোস্ত করার জন্য আমি এখানে মাঝারি সাইজের ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো আমি কলের জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়ে সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, অন্যদিকে আমি পোস্ত ও শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। যেহেতু আমরা ঝাল বেশি খাই সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা বেশি নিয়েছি। তোমরা যদি মনে করো ঝাল কম খাবে তাহলে লঙ্কার পরিমাণটা তোমরা কমিয়ে দেবে। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি পোস্ত ও কাঁচা লঙ্কা একসঙ্গে রেডি করে নিচ্ছি। তোমাদের যাদের মিক্সি নেই তারা শিলনোড়ায় বেটে রেডি করে নেবে। এখন একটা স্মুথ পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এবার এই পোস্ত ও কাঁচা লঙ্কা তোমরা যদি মনে করো এর মধ্যে সর্ষে একটু দিয়ে দেবে তাহলে দিতে পারো। পোস্ত, কাঁচা লঙ্কা ও সর্ষে এই তিনটে একসঙ্গে বেটে নিতে পারো। তো বন্ধুরা, আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা যদি কেউ মনে করো এটা সাদা তেলে রান্না করবে, করতে যেও না, সাদা তেলে একদমই স্বাদ আসবে না। সর্ষের যে কোনো সরি পোস্তর যে কোনো recipe তে তোমরা কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, সর্ষের তেলেই সুন্দর স্বাদটা আসে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে দিলাম। তোমরা যদি মনে করো গোটা জিরে দেবে তাও দিতে পারো, যদি মনে করো শুকনো লঙ্কা ফোড়নে দেবে সেটাও দিতে পারো। তো বন্ধুরা, আমি এখন কালো জিরে অল্প বিস্তর কালো জিরে ফোড়ন দিয়েছি এবং তাতে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে একটু ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা করে নেব। এইভাবে ঢ্যাঁড়স রান্না করলে ঢ্যাঁড়সে নালা ভাবটা একদমই থাকে না। তো বন্ধুরা, ঢ্যাঁড়স পোস্তর জন্য তোমরা যদি কেউ মনে করো কাঁচা লঙ্কা ব্যবহার করবে করতে পারো, যদি কেউ মনে করো শুকনো লঙ্কা ব্যবহার করবে তাও করতে পারো। তো বন্ধুরা, ঢ্যাঁড়সটা হালকা তেলে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ওতে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। নুন ও হলুদ দিয়ে আবারও একটুখানি নেড়ে নেবো। এইভাবে ঢ্যাঁড়স রান্না করলে যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসে না তারাও আঙুল চেটেপুটে এক থালা ভাত খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত ও শুভেচ্ছা থাকলো।
আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমার সমস্ত ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ঢ্যাঁড়সটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট। পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট বেশ কিছুক্ষণ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো পোস্তটা। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো তাতে একটু জল, যাতে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব সামান্য জল দিতে হবে, বেশি জল দেবে না, তাহলে কিন্তু ঢ্যাঁড়সের ঝালের বদলে ঢ্যাঁড়সের ঝোল হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা বলছি, খুব সামান্য পরিমাণে তোমরা কিন্তু জল ব্যবহার করবে। তো বন্ধুরা, আমি এটাকে গ্যাস খুব কম রেখে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট ফুটানোর পর আমার কিন্তু ঢ্যাঁড়স পোস্তটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়স পোস্তটা ঠিক এই ধরনের হবে, একদম গা মাখা গা মাখা ঢ্যাঁড়স পোস্ত হবে। তো বন্ধুরা, আমার এখন ঢ্যাঁড়স পোস্ত একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা একটা সার্ভিং প্লেটে ঢেলে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন একটা সার্ভিং প্লেটে ঢ্যাঁড়স পোস্ত ঢেলে নিয়েছি। তোমরা যদি কেউ মনে করো এর উপরে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবে, তাহলেও দিতে পারো। আর বন্ধুরা, আমি কিন্তু এই ঢ্যাঁড়স পোস্ত করার জন্য সম্পূর্ণ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আমি কিন্তু শুকনো লঙ্কা একদমই ব্যবহার করিনি, তার জন্য সরি। আর তোমরা খুব খুব ভালো থাকবে।